দেখো বন্ধুরা, আমার অলমোস্ট মাছ ভাজা হয়ে গেছে। দেখো কড়কড়া করে ভেজে নিয়েছি আমি। তোমাদের সবাইকে রিংকিদির হেঁসেলে স্বাগত। চলো আজকে রুই মাছ রান্না করবো, কীভাবে করি দেখি। এখানে দেখো মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো। আমি আর কোনো রকম মশলা দেবো না, এটা দিয়েই রান্না করব। কীভাবে করি চলো দেখো। আর এখানে দেখো আলু কেটে রেখেছি, আলুটা দেবো, আর রসুনটা আর পেঁয়াজটা শাকে দেবো, তাই এতে রেখেছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এই তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে ভেজে নেব। আমি আলুর মধ্যেই একেবারে নুন হলুদ দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে আলুটাকে ভেজে নেবো ভালো করে। আলুটা ভাজা হয়ে গেছে, আমি একটু দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসবে। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, দিয়ে কষিয়ে নেবো। দেখো খুব সুন্দর কষে গেছে। আমি এই মশলার জলটা এর মধ্যে দিয়ে আর একটু কষিয়ে নেবো। এই মশলার জলটা দিয়ে একটু কষিয়ে নেবো খানিকক্ষণ। চলো কষানোর পরে আসছি। দেখো মশলাটা কষে গেছে একদম। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা আমার মাছের ঝোল হয়ে গেছে, একদম পাতলা গরমে ঝোল টমেটো দিয়ে। তোমরাও এরকম করে খাও, খেয়ে আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দেবে। রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।